ছোটবেলার স্মৃতিগুলো খুব মনে পড়ে। এই সেই পুকুর যেখানে আমরা গোসল করতাম। এখনও ইচ্ছা করে যে নামি, গোসল করি, কিন্তু কেন জানি অনেক বেশি ভয় লাগে। আজকের ভিডিওটা সব কিছু মিলিয়ে থাকবে। মেয়েদের জন্য বাবার বাড়ির সব কিছু অনেক বেশি স্পেশাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে টুকটাক কিছু কাজ শেয়ার করব। চলে আসছি টাইলসের দোকানে। আগে যে টাইলসগুলো নিয়েছি আর অবশিষ্ট যে টাইলসগুলো বেঁচে গিয়েছে ওগুলো ফেরত দিয়ে দিলাম। তারপর চলে আসলাম রঙের দোকানে। মানে তাড়াহুড়া করে সব কাজ শেষ করা আর কি। এখানে রং কিনে নিলাম। আর আমরা রং কিনতে কিনতে আমাদের অলরেডি রাতের 11টা বেজে গেছে। আর আমরা যখন মার্কেটে এসেছি ঠিক তখন 9টা বাজে। মানে সব কিছুতে দেরি হয়ে গেল, কারণ ওয়েদারটা একটু বৃষ্টিময় ছিল, খুবই বৃষ্টি হচ্ছে সব দিকে। তো এরপর হচ্ছে আমরা এখানে দুইটা রিক্সা নিয়ে নিয়েছি, নিয়ে আমাদের বাড়ির সামনে চলে এসেছি। এবার এখান থেকে রিক্সায় করে আমার শ্বশুরবাড়িতে রঙগুলো পাঠিয়ে দেওয়া হবে। তারপর এখান থেকে সবগুলো ভালোভাবে রশি দিয়ে লাগানো হচ্ছে যেন না পড়ে যায়, যেহেতু রাস্তার কাজ চলছে একটু রিস্ক থেকে যায়। তারপর এখানে দেখতেই পাচ্ছেন অনেক বেশি বৃষ্টি হচ্ছে। এই আষাঢ় মাসে মেঘলা আকাশ, বৃষ্টি পড়ে, এই দেখি ঠিকঠাক, এই আবার বৃষ্টি শুরু হয়ে যায়। তারপর চলে আসলাম আমাদের পুকুরে। বৃষ্টিতে আমাদের পুকুরের পানিটা একদম ভরে গিয়েছে। আল্লাহ তাআলা মানুষকে কত শক্তি দিয়েছে, তাই না? এই ছোট মানুষের জীবনে অনেক শক্তি থাকে, আবার সব শক্তি অল্পতেই শেষ হয়ে যায়। যেমন এত পানি, এত কিছুর মধ্যে মানুষ জাস্ট বেঁচে থাকতে পারে, সেই শক্তিটা তো আল্লাহ তাআলা দিয়েছে। ইচ্ছা করে সাঁতার কাটতে, বহু বছর হয়ে গেল মনে হয় যে পুকুরে ডুব দিয়ে গোসল করি না, সাঁতার কাটি না। এখন কেন জানি খুব বেশি ভয় লাগে, মনে হয় ডুব দিলে আমি আর উঠতে পারবো না, একদম ডুবের মধ্যেই ভেসে চলে যাব। যদিও এগুলো মনের ভয়। আর এখানে পানিগুলো এত স্বচ্ছ ছিল, বৃষ্টির কারণে পানিগুলো একদম পরিষ্কার হয়ে গেল, কিন্তু গাছের কারণে একটু কালসে লাগছে, কিন্তু পানিগুলো একদম পরিষ্কার। আর এখানে ছোট্ট এই মানুষটা কত সুন্দরভাবে সাঁতার কাটতেছে দেখেন। গ্রামের বাচ্চাগুলো কিন্তু এরকমই মাশাআল্লাহ। ইভেন ছোটোবেলা আমাদের জীবনে এরকমই ছিল, আমরা তো গ্রামের বাচ্চাই ছিলাম একটা সময়। তারপর এভাবে আমরা সাঁতার কাটতাম, পুকুরে গোসল করতাম। এখন এগুলা সব অতীত আর স্মৃতি হয়ে গেল। খুবই ভালো লাগতেছে ওর এগুলো দেখে। আর এদিকে আনাবিয়া বুড়ি বল নিয়ে আসছে পানিতে ফেলার জন্য। ও এটা খুব করে, বাড়িতে আসলে বল, জুতা এবং যা যা জিনিস আছে সব পানিতে ফেলে দেয়। আর ও এগুলো নিতে নামে, মানে ওকে নিয়ে পাহারা দিতে দিতে আমার দিন পার হয়। কখন ও কোন দিকে যায়, শুধু দৌড়াদৌড়ি করে। আর আমি এগুলো পাহারা দিই। এই যে বল নিয়ে পুকুরে চলে আসলো, ও পুকুরে নামবে, বল ফেলবে। ছোট মানুষদেরকে আসলে অনেক বেশি পাহারা দিয়ে রাখা লাগে, অ্যাটলিস্ট গ্রামের বাড়িতে। আরও হচ্ছে আমাদের বাড়ির নতুন মেহমান, নাম হচ্ছে মনির। ও এখন নতুন জয়েন করেছে আব্বুকে হেল্প করার জন্য। তারপর এখানে পুরো পুকুরটা দেখতে একদম মানসিক শান্তি, কারণ এটা আমার বাবার পুকুর, তাই আমার মানসিক শান্তি লাগে। আর বাবার বাড়ির সব কিছুই মেয়েদের জন্য অনেক বেশি স্পেশাল, ছোটোখাটো সব কিছু, এভরিথিং, কারণ এই জিনিসগুলো দেখেই তো বড় হয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন।